সুপ্রভাত বন্ধুরা, সকলকে শুভ সকাল। সকলকে প্রার্থনা করে আপনাদের দিন যেমন ভালো যায়। আজকের তো ওয়েদার দেখতেই পাচ্ছেন একদম কুয়াশা ভরা, ভিজিবিলিটি একদম লো লেভেলের। আমরা এখন বর্তমানে রয়েছি মুম্বাইয়ে, আমরা আবার এসে পড়েছি অ্যাঙ্কারেজে। এখন আমাদের পোর্ট অফ কল আসেনি, আশা করি আজকালের মধ্যে পোর্ট অফ কল এসে গেলে আমরা পোর্টে যাব। তো ওয়েদার তো আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই রাফ, বাতাসের স্পিডও কম করে টোয়েন্টি নটস, যা আপনাদের ঘন্টায় forty almost forty kilometre per hour হাওয়ার গতিবেগ রয়েছে। আর মেঘের তো একদম মুখ ভার সকাল থেকেই। এখন এমনি আপাতত আগস্ট পর্যন্ত চলবে মেঘের আবহাওয়া। ভিজিবিলিটি একদম কম। আপনারা দূরে একটি দ্বীপ দেখতে পাচ্ছেন, ওদিকে পুরো ল্যান্ড আছে, ওএনজিসির ক্যাম্প আছে ওএনজিসির। আর মূলত ওই দিকে আমাদের আছে জেএনপিটি, জওহরলাল নেহেরু পোর্ট, ইন্ডিয়ার দ্বিতীয় লার্জেস্ট পোর্ট বা দ্বিতীয় সবথেকে বড় পোর্ট। আর এদিকে সব দেখতেই পাচ্ছেন আপনারা কত জাহাজ সারি সারি এখানে আছে। বড় বড় সব জাহাজ এখানে ডিসচার্জিং হচ্ছে, যা এই ছোট ছোট শিপের মাধ্যমে আবার পোর্টে যায়। যে সকল শিপ পোর্টে প্রবেশ করতে পারে না মূলত বেশি ড্রাফটের কারণ বা বেশি বড়োর জন্য, সেই সব জাহাজগুলি এখানে আসে, অ্যাঙ্কার করে। এবং এই ছোট ছোট যে জাহাজগুলি দেখতে পাচ্ছেন এগুলোর মাধ্যমে আবার যে কার্গো আছে বা যে জিনিস আছে, সামান যে আছে, সেগুলো পোর্টে যায়। কারণ বড় জাহাজ তো এত ওয়েট নিয়ে যেতে পারে না ভিতরে। জলের রং ক্রমশ সবুজ আজ, মেঘের অবস্থাও খুব ভালো নেই, ক্রমশ এক বৃষ্টি হতেই চলছে, হতেই চলেছে। আপাতত তো এখন আপাতত বৃষ্টির ছাড়িয়েছে, ওই জন্য একটু বাইরের দিকে এলাম ঘুরতে। চলুন ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। টাটা।